প্রথমে এটি দেখে মনে হতে পারে কোনো ম্যাচ জয় অথবা কোনো খেলা জয় করে সবাই একত্রে আনন্দ করছে, কিন্তু না, এটা এক ব্যতিক্রমী আনন্দ। দুই হাজার দশ সালের এসএসসি ব্যাচদের নিয়ে এমন একটা সুন্দর আয়োজন। বলছি পাবনা জেলার আমিনপুর থানাধীন সুনামধন্য রতনগঞ্জ স্কুলের কথা। দুই হাজার দশ সালে এসএসসি পাশ করার পরে অনেক সহপাঠীদের সাথে আর কখনোই দেখা হয়নি, দেখা হয় নাই বন্ধু এবং বান্ধবীদের সাথে। তাই দীর্ঘ পনেরো বছর পর এমন মিলন মেলা আয়োজনে আনন্দ প্রকাশ করছেন স্কুলের শিক্ষকরাও। তাই শুরু থেকেই স্যাররা কিন্তু খুবই আনন্দিত হয় আমাদের প্রতি এবং স্যাররা কিন্তু নিজেরা নিজেদের পরিচয় দেন এবং কত সালে এই স্কুলে জয়েন করছে এবং কত সালে এই স্কুল থেকে রিটায়ার্ড নিবে বা নিচ্ছে সেই বিষয়গুলো কিন্তু আমাদের সাথে শেয়ার করেন। স্যারদের পরিচয় দেওয়া শেষে স্টুডেন্টরা কোথায় কেমন আছেন, কোন অবস্থায় আছে সেগুলোও কিন্তু স্যাররা শুনতে চায় এবং পরবর্তীতে স্টুডেন্টদের ছেলে মেয়েদের কবিতা আবৃত্তি করার জন্য একটা অনুষ্ঠান আয়োজন করা হয়, সেগুলোও কিন্তু দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে আয়োজন করছে। এই সবগুলোই কিন্তু স্টুডেন্টদের সন্তানগণ। এবং বল নিক্ষেপের একটা খেলা আয়োজন করা হয়। পরিশেষে কিন্তু ভাবিদের বালিশ খেলাদের একটা আয়োজন করা হয় এবং স্টুডেন্ট যে আপুরা ছিল তাদেরকেও কিন্তু এই খেলায় অংশগ্রহণ করা হয় এবং যারা কবিতা আবৃত্তি করছে এবং খেলায় অংশগ্রহণ করে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তাদের কিন্তু পুরস্কার বিতরণ করা হয় এবং এই স্কুলের স্টুডেন্ট অর্থাৎ মেয়েদের জন্য কিন্তু আলাদা একটা গিফটের ব্যবস্থা করা হয়, সেটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। পরিশেষে স্যারদের কিন্তু সম্মানজনকভাবে ছোট্ট ছোট্ট গিফট প্রদান করা হয় এবং পরিশেষে সবাই একত্রিত মিলে ফটো সেশন শেষ করা হয় এবং পরিশেষে আমাদের প্রধান শিক্ষক আমাদের উদ্দেশ্যে কিছু গুরুত্বপূর্ণ কথা বলে এবং দিক নির্দেশনা দেয় এবং আমাদের সুস্বাস্থ্য কামনা করে এই অনুষ্ঠানটি সমাপ্ত ঘোষণা।